জন্য দোয়া করবেন এবং বারো তারিখে ঘোড়া মার্কায় ভোট দিতে ভুলবেন না। ঘোড়া বারো তারিখে আপনারা ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমার বাবাকে এমপি নির্বাচিত করার করবেন। আসসালামু আলাইকুম, আমি আরিফ, আমি হাসান মামুনের হাসান মামুনের পুত্র, একমাত্র পুত্র। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন এবং বারো তারিখে ঘোড়া মার্কায় ভোট দিতে ভুলবেন না। ঘোড়া বারো তারিখে আপনারা ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমার বাবাকে এমপি নির্বাচিত করার করবেন।
হ্যাঁ,
আমার বাবা একজন আমার বাবা একজন ভালো মানুষ। তিনি কখনো টাকার জন্য টাকার জন্য নিজের বিবেককে বিক্রি করে দেন না। তিনি তিনি যদি এমপি হন তাহলে তাহলে তিনি দেশের জন্য কাজ করবেন, দেশের উন্নয়নের জন্য কাজ করবেন, অর্থনৈতিক বলেন বা সামরিক বলেন, শিক্ষার বলেন,
এলাকার শিক্ষা, স্বাস্থ্য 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 চিকিৎসা।
তিনি কাজ তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন।
যোগাযোগ ব্যবস্থা।
আচ্ছা, ওকে।
বলছি, আমার বাবা আমার বাবা আমাদেরকে সময় দেওয়ার, আমাদের চেয়ে আপনাদেরকেই বেশি সময় দেন।
ঠিক, হ্যাঁ, ঠিক আছে।